মামা ওঠো ওঠো ওঠো, সকাল হয়ে গেছে, তাড়াতাড়ি ওঠো, অনেক দেরি হয়ে গেছে।
এটা ললিপপ লেগে আছে।
সকালে উঠে ললিপপ। চলো ব্রাশ করতে হবে। দাঁত দেখি, দাঁত দেখি। ক্যাভিটিস হয়েছে।
হ্যাঁ,
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো ব্রাশ করি। এসো এসো এসো। একা একা করবে না, আমি করিয়ে দেবো। এ নাও, পেস্ট আর ব্রাশ নিয়ে এসেছি। হ্যাঁ গুড গুড। তুমি ফ্রেশ হয়ে গেছো? সাজুগুজু করে নিয়েছো?
আমি সাজে যাব।
ছাদে যাবে? আর এই বিছানাটা এত সুন্দর করে কে গোছালো? তুমি?
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে। এই যে খাবার।
খাবার
মামা তুমি খেলা করছো? তোমার জন্য একটা পার্সেল এসেছে ফার্স্ট ক্রাই থেকে।
দিদি কি?
আচ্ছা আমরা পরে দেখবো, এখন না। হ্যাঁ গোল করো। হ্যাঁ আবার গোল করো। Very good. আজকে কোনটা খাবে? যে কোনো একটা নাও।
তুমি এটা নাও।
মাছের ঝোল।
মাছের ঝোল।
আচ্ছা তাহলে আজকে চিকেন স্টু ক্যান্সেল, চলো মাছের ঝোল রান্না করি। মাছের ঝোলটা নামিয়েই চলে এসেছিলাম স্নান করতে। সকালে একবার যদিও করেছি, কিন্তু এত গরম। তো চলো চিনির খাওয়ার টাইম হয়ে গেছে। মামা খাবে এসো, এসো এসো এসো। বসে যাও। এই যে দেখো, খাবার পছন্দ?
হ্যাঁ পছন্দ।
আচ্ছা ওটা গাজর ভাজা।
এটা কি? গাজর ভাজা।